আলহামদুলিল্লাহ, জিলহজ মাস শেষ হওয়ার সাথে সাথে একটি বছর অতিবাহিত হয়ে গিয়েছে। বছর অতিবাহিত হয়ে আরও একটি বছর রূপান্তরিত হচ্ছে মহরম মাসের আরবি বছরের প্রথম মাস। এই মহরম মাস আরবি মাসের যেমন প্রথম মাস, এই মাসে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পরে রমজানের ফরজ রোজা রাখার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো মহরমের রোজা। এই মহরমের রোজা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন, সে দেখতেছেন ইহুদিরা এই মাসে দশ থেকে রোজা রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞাসা করলেন যে তোমরা এই দিনে কিসের রোজা রাখো? তখন তারা বলল, হযরত মুসা আলাইহিস সালাম যখন তার কওমকে নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন ফেরাউনের কবলে, ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদেরকে এই দিনে বাঁচাইছেন এবং মুসা আলাইহিস সালামের চিরশত্রু ফেরাউনকে আল্লাহ তাআলা ফেরাউনের সঙ্গী সহ এই দিনে পানিতে নিমজ্জিত করে মারছেন। এবং আরও অনেক অনেক ফজিলত, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের থেকে এই দিনে পরিত্রাণ দিয়েছিলেন। আরও অনেক অনেক ঘটনা পাওয়া যায়। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিনে এই তার দোয়া কবুল করেছিলেন। আরও অনেক অনেক ফজিলত পাওয়া যায় এই দিনে। তো যেহেতু এই দিনে ইহুদিরা রোজা রাখে, এখন আমরাও যদি রোজা রাখি তাহলে তাদের আমলের সাথে আমাদের আমলটি সামঞ্জস্য হয়ে যায়। তো আল্লাহ রসুল বলছেন যে তোমরা এক কাজ করো, এই দশ তারিখের রোজা তোমরা তাদের সাথে রাখবা, বাস তুমি তার আগে একদিন, তোমরা রাখবা দুই দিন, অর্থাৎ নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ, এই দুই দিন মিলে রোজা রাখবা। তো আমাদের জন্য সুন্নত হলো আমরা দশ তারিখে রোজা তো রাখবো, আর যেহেতু ইহুদিরা তা রোজা রাখে, তাদের নবী এই দিনে ফেরাউনের থেকে কি মুক্তি পেয়েছিল, ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছিল, তার রোজা রাখে। তাহলে হযরত মুসা আলাইহিস সালাম তো আমাদের নবী, আমাদেরও নবী মুসা সালাম, তো আমাদেরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা তারা যদি রোজা রাখে তাহলে মুসা তো আমরা মুসার ভাই, মুসা আমার ভাই, তাহলে আমি রোজা রাখা আরও হকদার বেশি। তো আমরা রোজা এই দিনে আমরাও রোজা রাখবো। তো আমরা রোজা রাখবো এই দিনে এইভাবে যে নয় তারিখ রোজা রাখবো আর দশ তারিখ রোজা রাখবো। কেউ যদি নয় তারিখ রোজা না রাখতে পারে তাহলে দশ তারিখ আর এগারো তারিখ। দশ তারিখ রোজা হলো মেন, দশ তারিখের রোজাটা হলো কেন্দ্রস্থল মেন। এখন একটা রোজা এটার সাথে মিলে রাখবে, ওই নয় তারিখে রাখবে অথবা এগারো তারিখের রোজা মিলে দুইটা রোজা রাখবে।
এবং যেহেতু আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজানের পরে ফরজের পরে সবচেয়ে উত্তম, এবং আরও বলছেন আল্লাহ রাসূল তিরমিজি শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেছেন যে এই এক বছর একবার যদি রোজা এই রোজা মহরমের রোজা যদি কেউ রাখে তাহলে আল্লাহ তাআলা কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া আশা রাখেন যে তাকে এক বছরে গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই একদিনের রোজা কত ফজিলত! তাই আমরা একদিনের রোজা এটা রাখবো। আর এটার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন আরেকটা রোজা বাড়িয়ে রাখার জন্য, এই জন্য আমরা দুইটি রোজা একসাথে রাখবো, নয় দশ অথবা দশ এগারো। এই মাসে আরও অনেক ফজিলত আছে, তাই এই ফজিলতগুলো বলে শেষ করা যাবে না। তো অল্প দু একটি ফজিলত বললাম। আশা করি এই ফজিলত থেকে আমরা এই দিনে রোজা রাখার জন্য উদ্বুদ্ধ হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।